বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি আরও একটি পুরপিঠের রেসিপি নিয়ে। পুরপিঠে অনেকে বলে কুলি পিঠে। তো আজ বানাবো ভাপা পিঠে, ভাপা কুলি, যেটা খেজুরের গুড় দিয়ে বা নলেন গুড় দিয়ে দারুণ লাগে খেতে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল, ধুয়ে ভালো করে আর একটু রোদে শুকিয়ে নিয়েছি। এটা এখন গুঁড়ো করে নেব। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো কিভাবে পিঠেটা তৈরি করবে সেটা আমি পুরোপুরি দেখিয়ে দেবো আজ। তো পুর পিঠে বানাতে গেলে অবশ্যই লাগবে আমার নারকোল। এখানে একটি নারকেল ফাটিয়ে নিয়েছি, এখন এটা কুড়িয়ে পুর বানাবো। তো চলো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর এখানে চালটা গুঁড়ো করেও নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে নারকেলটা দিয়ে দেব। প্রথমেই আমি নারকেলের পুরটাকে রেডি করে নেব। তো গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিতে হবে, নিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নারকেলটাকে একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ না দিলে কোনো কিছুতেই কিন্তু সঠিক টেস্ট আসে না। তো এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নলেন গুড় বা খেজুরের গুড়। তোমরা চাইলে অন্য কোনো গুড় বা চিনিও ব্যবহার করতে পারো। তো দেখো বেশ পরিমাণ বুঝে গুড়টা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে গুড়টাকে রেডি করতে হবে। তো এইভাবে গুড় দিয়ে নারকেলটাকে কষানোর পরে একটু আদার পেস্ট দিয়ে দেবে। আদা বাটা এক চামচ বা আদা পেস্ট। এই আদাটা দেওয়ার জন্য কিন্তু পুরটাতে সুন্দর একটা গন্ধ আসবে এবং দারুণ একটা ফ্লেভারও আসবে। এইটা আমি আমার মা ঠাকুমাদের থেকে শিখেছি। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে, খুব ভালো লাগবে। আদাটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে সুন্দর কষিয়ে কষিয়ে পুরটাকে রেডি করব। তো দেখো বন্ধুরা পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এখন আমি এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা পুরটা তো তৈরি হয়ে গেছে। এখন আমি চালের গুঁড়ো দিয়ে ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াই আবারও বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এখন এর মধ্যে বেশ কিছুটা জল বসিয়ে দেব। তো দেখো কড়াইয়ে জলটা দিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন জলটাকে খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে। এখন একটা পাত্রে আমি কিছুটা জল নামিয়ে রাখবো। কিছুটা জল নামিয়ে রেখে আর যে জলটা রইল তার মধ্যে আমি এখন চালের গুঁড়োটা দিয়ে দেব। জলটা নামিয়ে রাখলাম এই জন্য, যদি জল কম পড়ে তাহলে কিন্তু এর মধ্যে আবার জল দেয়া যাবে, কিন্তু জল যদি বেশি হয় তখন তো পাতলা হয়ে যাবে, আর কিছু করা যাবে না, তাই জন্য। তো এখন ভালো করে নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। দেখো এরকম গাটা প্লেন হয়ে যাবে এবং কড়াইতে লেগে থাকবে না, ছেড়ে ছেড়ে যাবে। তাহলেই বুঝবে ডোটা রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নিয়ে আর যেমন ময়দা মাখি আমরা সেভাবে এই আটাটাকে তৈরি করে নেব মেখে। এর মধ্যে কিন্তু আর কোনো গুঁড়ো টুড়ো ব্যবহার করব না, এমনি যেমন আমরা ময়দা থেসে মোলান দিই সেই রকমই মেখে নেব। বন্ধুরা যত সময় আমি পিঠেটা গড়বো তত সময় একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দিলাম, কারণ পিঠেটা তো ভাপা পিঠে হবে, তাই জন্য একটা পাত্রে জল নিয়ে ফুটে ওঠার জন্য বসিয়ে রাখতে হবে। তো চলো এবার পিঠেটা গড়ে নিই। তো দেখো বন্ধুরা আমি কিন্তু ডোটা ভালো করে মেখে নিয়েছি। তো চলো এখন পিঠেগুলো গড়ে নিই। তো বন্ধুরা দেখো আমি এরকম লেচি কেটে নিয়েছি। এবার এইভাবে একটা বাটি তৈরি করে নেব। আমি সবসময় কুলি পিঠেগুলো বা ভাপা নারকেলের পুর পিঠেগুলো এভাবেই সহজে তৈরি করে থাকি। তোমরা ওইভাবে খুব সহজে তৈরি করে নিতে পারো। এখন এর মধ্যে এইভাবে পুরটা দিয়ে দেব। দিয়ে এইভাবে চেপে মুখটাকে এইভাবে ভাঁজ করে দেব। দেখো খুব সহজ এবং সুন্দর কুলি পিঠে তৈরি হয়ে যায়। অনেকে বলে নারকেলের পিঠে, ভাপা পিঠে, এগুলো দুধ পুলি আমি আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। দেখো কত সুন্দর ডিজাইন হয়ে গেল। তো এইভাবে আমি সব পিঠেগুলোই রেডি করে নেব। এইভাবে এই পিঠেটাকে ভাপিয়ে আর নলেন গুড় দিয়ে খেতে দারুণ লাগে। শীতকাল মানেই পিঠে পুলি। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে আজ বানাচ্ছি। অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে আর নলেন গুড় দিয়ে খেয়ে দেখো কেমন লাগে, তারপর জানিও। যারা খেয়েছো তারা তো জানো এর টেস্টটা, আর যারা খাওনি তারা অবশ্যই খেয়ে আমাকে জানিও।
খুব সহজে এইভাবেই পিঠেগুলো আমি গড়ে নেব। তো বন্ধুরা দেখো আমি সকল পিঠেগুলো এভাবে গড়ে নিয়েছি। তো চলো এবার ভাপিয়ে নিই। ভাপিয়ে নিয়ে দেখাই কত সুন্দর হয় এই পিঠেগুলো। অনেক তো হলো দুধ পুলি, এবার বাড়ির সবাইকে এই ভাপা পুলি খাইয়ে চমকে দেওয়ার পালা। তো চলো। তো বন্ধুরা পিঠেটি ভাপাবার জন্য আমার এরকম একটি ছিদ্র ছিদ্র গামলি লাগবে। তোমাদের কাছে ছিদ্র যে কোনো পাত্র থাকলেই হয়ে যাবে। তো গামলির গায়ে প্রথমে একটু সাদা তেল কিংবা ঘি ভালো করে ব্রাশ করে নিতে হবে, তার ফলে পিঠেগুলো লেগে আর ভেঙে যাবে না। তারপরে এভাবে পিঠেগুলোকে সুন্দর করে পরপর সাজিয়ে দিতে হবে। সুন্দর করে সাজিয়ে না দিলে একের গায়ে আরেক লেগে গিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্য এইভাবে সাজিয়ে নিলাম পরপর। এখন দেখো হাঁড়ির মধ্যে জলটা বেশ ফুটে উঠেছে। এখন এই গামলিটা এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে ভালো করে দশ থেকে পনেরো মিনিট ভাপে বসিয়ে রাখবো, তাহলেই কিন্তু ভাপা পিঠে রেডি হয়ে যাবে। তো চলো ভাপা পিঠেটাকে রেডি হয়ে গেলে নামিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কতটা সুন্দর হলো। তো বন্ধুরা দেখো দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো পিঠেটা কিন্তু একদমই সুন্দর রেডি হয়ে গেছে। তো চলো এখন এটা নামিয়ে নিই। তো দেখো নামিয়ে নিয়ে এখন কিন্তু তোমরা হাত দিয়ে বা চামচ দিয়েই তুলে নিতে পারো। গরম অবস্থাতেই কিন্তু তুলে নিচ্ছি, কোনো ভেঙেও যাচ্ছে না, ছেড়েও যাচ্ছে না। তো বন্ধুরা এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে, খুবই গরম, সবে নামিয়েছি তো। এইভাবে দিয়ে আর এর সাথে এই নলেন গুড় দিয়ে খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা ভিডিওটি আজ এখানেই শেষ করছি।